প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও একটি নতুন চাকরি বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে আসলাম। বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির অধীনে দুইটি ব্যাংকে দুইশো তেত্রিশটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির যাবতীয় খুঁটিনাটিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। আপনারা যারা নতুন চাকরি খুঁজছেন, তারা আমার Current BD Job channel ঘুরে আসতে পারেন। এখানে নতুন নতুন চাকরি আপনাদের জন্য আমি প্রকাশ করে থাকি, ভিডিও দিয়ে থাকি। এখানে পোস্টমাস্টার জেনারেল দক্ষিণ অঞ্চল খুলনাতে পাঁচশো চারটি পদসংখ্যায় জব আছে, চাকরি ডাক পত্রিকা আছে। কারা অধিদপ্তরে পাঁচশো পাঁচটি পদ আছে, তিনশো জন আছে। বেসরকারি গ্রুপে প্রাণ গ্রুপের চাকরি আছে। এইগুলো চাকরিতে যদি আপনারা আবেদন করে না থাকেন, তাহলে আমার ভিডিওগুলো দেখে আপনারা আবেদন করতে পারবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। বাংলাদেশ ব্যাংক ব্যাংকার সিলেকশন কমিটি বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুইটি ব্যাংকে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিট ওআরসি এর পদে দুইশো তেত্রিশটি শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মানে দরখাস্ত অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ও grade officer rural credit O R C, দশম গ্রেডে। পদসংখ্যা দুইশো তেত্রিশটি। জনতা ব্যাংক পিএলসি একশোটি ও অগ্রণী ব্যাংক পিএলসি একশো তেত্রিশটি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো এর টাকা দুই হাজার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদেয় অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। যে কোনো একটা বিষয়ে অন্তত প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এসএসসি বা সমমান ওই এবং এসএসসি সমমান পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে জিপিএ তিনের মধ্যে প্রথম বিভাগ, জিপিএ দুইয়ের মধ্যে বা তদূর্ধ্ব তিন পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে চার পয়েন্ট স্কেলে তিন বা তদূর্ধ্ব।
দুই দশমিক দুই পাঁচ বা তদূর্ধ্ব, কিন্তু তিনের কম হলে হবে না। এবং পাঁচ পয়েন্টের ক্ষেত্রে তিন দশমিক পঁচাত্তর, দুই দশমিক একাশি বা তার কমে হবে না। আচ্ছা, এখানে বিশেষ কিছু শর্ত দেওয়া আছে। নিয়োগপ্রাপ্তদের শুধু কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড টু, তিন এবং চার শাখা সমূহে প্রদান করা হবে। কৃষি ঋণ বিভাগেই শুধু এটি প্রদান করা হবে। আপনারা কৃষি ঋণ বিতরণ যে বিভাগগুলো থাকে ব্যাংকের, সেখানেই এখানে প্রদান করা হবে। সেখানে কৃষি ঋণ যা সম্পৃক্ত যাবতীয় কাজ করতে হবে। তাদেরকে বাধ্যতামূলকভাবে পল্লী এলাকায় অবস্থিত কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড টু, তিন এবং চার শাখাসমূহের আওতাধীন গ্রামের বাড়ি বাড়ি গিয়ে জরিপের মাধ্যমে সঠিক ঋণ গ্রহীতা নির্বাচন করে কৃষি ঋণ বিতরণ এবং একইভাবে কৃষি ঋণ আদায় কার্যক্রমের দায়িত্ব পালন করতে হবে। দুইটি উচ্চতর পদে অর্থাৎ প্রিন্সিপাল অফিসার পদে পদোন্নতি পাওয়ার পূর্ব পর্যন্ত এই সকল গ্রেডভুক্ত কৃষি ঋণ সম্পৃক্ত শাখাতেই কর্মরত থাকতে হবে এবং কোনো ক্রমেই কৃষি ঋণ সম্পৃক্ত নয় এমন শাখা এবং গ্রেড ওয়ান, কর্পোরেট টু ও কর্পোরেট এক শাখায় বা এরিয়া অফিস, ডিভিশনাল অফিস বা প্রধান কার্যালয়ে বদলি প্রদান করা হবে না। মানে প্রিন্সিপাল অফিসার হওয়ার আগ পর্যন্ত কোনো রকমের অন্য কোনো ডিভিশনে কৃষি ঋণ সম্পৃক্ত ছাড়া অন্য কোনো শাখায় এই জবের ক্ষেত্রে প্রদান করা হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবেদনের আগে অবশ্যই এই বিষয়গুলো পড়ে নেবেন, বিশেষ শর্তটা। বয়স আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় তেইশে মার্চ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ পঁচিশে মার্চ, অর্থাৎ টাকা পরিশোধ করা যাবে পঁচিশ তারিখ পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত। আপনারা তেইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবেন। আবেদন ফি অফারের যোগ্য দুইশো টাকা। আবেদনের পদ্ধতি অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website recruitment dot B B dot O R G dot B D এই নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধিত আবেদন করতে পারবেন।
এই ওয়েবসাইটে যাদের আগেই লগ ইন করা আছে বা আইডি খোলা আছে, তারা এই আইডির মাধ্যমে আবেদন করে দিতে পারবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই এই সাইটে আবেদন করে একটা রেজিস্ট্রেশন করে রাখবেন, কারণ এই রেজিস্ট্রেশনের মাধ্যমে পরবর্তী সময় যে কোনো সময় যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এছাড়া আছে আপনার প্রার্থীর স্থায়ী ঠিকানা, ছবি, স্বাক্ষর, মানে আবেদন করার যাবতীয় কিছু দিয়ে দিছে। স্বাক্ষর নির্ধারণ তো হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ছবি হচ্ছে ছয়শো বাই ছয়শো, একশো কেবি এবং স্বাক্ষর ষাট কেবির উপরে আপনারা কখনোই দেবেন না। কোনো সমস্যা হলে info dot B S C S at the B B dot org dot B D এই ইমেল পাঠাইতে পারবেন। আচ্ছা, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি ডাচ বাংলা ব্যাংক পিএলসির mobile financing service M F S Rocket app বা ম্যানুয়াল পদ্ধতি বিল পে অপশন ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ও, এদের ফি প্রদান করার একটু পদ্ধতিটা একটু আলাদা। ডাচ বাংলা ব্যাংকের পিএলসি এর মাধ্যমে মোবাইল ফাইন্যান্সিং রকেটের মাধ্যমে বিল পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে বিলার আইডি হিসেবে ব্যাংকার সিলেকশন কমিটি সেক্রেটারিয়েট অথবা ফোর নাইন নাইন সিলেক্ট করতে হবে। পরবর্তীতে পর্যায়ক্রমে সংশ্লিষ্ট জব আইডি নাম্বার, নিজ সিভি আইডি নাম্বার এবং এর প্রথম অংশ, হাইফেনের আগের অংশ, ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। ফি প্রদান করলে প্রার্থী মোবাইলে মেসেজ অপশনে একটি ট্রানজ্যাকশন আইডি নম্বর পাবেন। প্রাপ্ত ট্রানজ্যাকশন আইডি নম্বরটি ব্যবহার করে প্রার্থীকে অবশ্যই ঠ ক্রমিকে উল্লেখিত পদ্ধতিতে পৃথকভাবে পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করতে হবে, অন্যথায় আবেদন অসম্পূর্ণ রয়ে যাবে। আবেদন ফি পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, এদের একটু পেমেন্ট পলিসিটা হয়তো প্রথম প্রথম আপনাদের একটু ঝামেলা লাগতে পারে, তবে আশা করি যেভাবে দেখিয়ে দেওয়া আছে এই পদ্ধতিতে আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। প্রার্থীকে ফি প্রদানের পর প্রাপ্ত এনেক্সড আইডি বাংলাদেশ ব্যাংকের রিক্রুটমেন্ট সাইটে নির্দিষ্ট ফিল্ডে বসিয়ে পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করতে হবে। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ না করলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। এই পেমেন্ট ভেরিফাইটা আপনারা অবশ্যই করে নেবেন, কারণ পেমেন্ট ভেরিফাই ছাড়া ডাউনলোড করা যাবে না। পরবর্তীতে পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড ওরা নেটে দেওয়া হবে, শুধুমাত্র ভেরিফাইড পেমেন্ট প্রার্থীরাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান ও পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে ট্র্যাকিং পেজটি হার্ড কপি ও সফট কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের বাংলাদেশ ব্যাংকের জব, অগ্রণী ব্যাংক এবং জনতা ব্যাংকের দুইশো তেত্রিশটি জবে। আশা করি আপনারা সঠিকভাবে আবেদন করে পেমেন্ট ভেরিফাই করে নিতে পারবেন। আর না হলেও এ সংক্রান্ত অনেক টিউটোরিয়ালে আপনারা ইউটিউবে পাবেন, এগুলো দেখে নিতে পারবেন। আর আমি যদি সময় পাই তাহলে হয়তো দেখা যাবে যে আপনাদেরকে পেমেন্ট ভেরিফাই করতে হবে কিভাবে, এরকম একটা ভিডিও যদি তৈরি করতে পারি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদেরকে জানাতে চাই, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি নতুন নতুন জব আর খবর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যারা চাকরি খুঁজছেন, নতুন নতুন চাকরি খুঁজছেন, তাদের আশা করি Current BD Job এই চ্যানেলটির মাধ্যমে সহযোগিতা পাবেন। নতুন নতুন পোস্ট খবর আছে, ভিডিওগুলো আছে, দেখে আবেদন করতে পারবে। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে, কোনো সমস্যা থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। তো ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Current BD জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।